যে বলতেছে মাঝে মাঝে একা একা হাসতেন সবাই জিজ্ঞেস করে আমিরুল ওর মমিনি কেউ নাই আপনি একা হাসেন কেন তো মাঝে মাঝে প্রতি জীবনের কথা মনে ওঠে বকরি পর্যন্ত চালাইতে পারতাম না রাখাল ছিলাম বকরি চড়াইতে পারতাম না টেলি একটান একটা হারায় আসতাম আর খালা ইচ্ছা মতে ডেলি মার দিত আজকে তো আমি তিন মহাদেশের বাজে ওই মহাদেশের ইউরোপ এশিয়া রাশিয়া আগে মহাদেশ তিনটাই ছিল বাকিটি পরে আবিষ্কার হয়েছে ইতিহাসের পাতায় তাকালে দেখলে আমারটা সত্য হবে আগে মহাদেশ তিনটাই ছিল শুধু এশিয়া রাশিয়া ইউরোপ এই তিনটা ছিল বাকি আমেরিকা অস্ট্রেলিয়া এগুলো সব পরে আবিষ্কার হয়েছে ওই যুগে ছিল না এগুলো কত সমুদ্রের ভিতরে লুকানো ছিল মানুষ পরে বাহির করেছে কিছু ভক্ত তো সত্য তো তোমাদের শিক্ষা এটা বলে তো তিনটাই ছিল তিন মহাদেশের রাজা একা একা হাসে আপনাকে পিছিয়ে নিবেন না আমাদের শিক্ষিত মানুষগুলা ভাবে যে যদি আমি আল্লাহ পাওয়ায় লেগা যাই তাহলে মনে হয় আমি সুফি হয়ে যাবো সুফি সব বুঝি ছেড়া দিতে হবে না না কিচ্ছু ছাড়তে হবে না টপে উঠবেন টপে এখন আর কতটুকু টপে তখন আরো টপে উঠবেন আল্লাহ দেখাইছেন দুনিয়ার ভিতরে সবচেয়ে টপ হইল টেন টপ এর উপরে কেউ টপে নেই আশারায় মুবাসার উপরে কেউ নেই আছে নাকি আপনার আমি কয় টাকার মালিক রাগ হয়ে যাবেন বলবো হায় আপনার আমি কয় টাকার মালিক কয় টাকা আব্দুর রহমান ইবনে আউফ রদি আল্লাহ যখন মারা যায় নগদ ক্যাশ টাকা ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা কত জি আপনার বাজেট এবার কত হয় দেখেন হয়তো সাতশো সাত লক্ষ কোটি টাকা হবে নাহলে সাড়ে সাত নাহলে আট লক্ষ কোটি টাকা এর বেশি বাংলাদেশের বাজেট হবে না গত বছর হয়েছে এর চেয়ে কম সাত লক্ষ কোটি টাকা হয়েছে এবছর আট লক্ষ কোটি টাকা হবে বাজে ওনার কাছে ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকার মালিক আব্বাস নদী আরবের ব্যাংক ছিলেন ব্যাংক আরবের ব্যাংক আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসেন তখন পুরো আরব ভূখণ্ডে একটা ব্যাংক ছিল ব্যাংক আব্বাস আল্লাহর রসুলের চাচা বিদায় হদের দিন আল্লাহর রসুল বলছে চাচার যত সুদ আছে সব আমি মাফ করে দিলাম চাচা হাসতে হাসতে দাঁড়াইছে আর বলছে চাক বাতি যা তুই সুদ মাফ করে দিলি কতটুকু আর দিলি চাচা পাশে দাঁড়ায় বলছে বাতিজা সুদ মাপ করলো আমি বাতিজা সম্মানাত্রে আসল মাপ করে দিলাম ও আরববাসী আমার টাকা কারো দিতে হবে না মা আপনি জানেন না কয়ে লক্ষ কোটি টাকা ছিল আমার কাছে হিসাব আছে কয় লক্ষ কোটি টাকা ছিল আপনার আমি কয় টাকার মালিক আসেন আল্লাহকে কি দিবে কি দিবে কাকে কি দিবে মা যদি আল্লাহকে রাজি করলো ও মা বোন বড় কিছু জিনিস হইতে পারে না যে জান্নাতের আট দরজা তোমাকে ডাকবে কোনটার ভিতর দিয়ে আমার ভিতরে নন্দ বল আট দরজা দিয়ে ডাকবে যেখানে মন চাহি মিলবে 500 বছর আগে জান্নাতে যাবে মাবুনডা পুরুষের কানুনা মাবুনদের দুটো জন্মগত शौक আছে একটা নিজেকে সাজাইতে ভালোবাসে ঘরকে সাজাইতে ভালোবাসে এইজন্য দেখবেন সারা দিন খেনকেন করতেই থাকে এটা আনলে ভালো হতো না ঘরটা একটু সুন্দর হতো না এটা হলে একটু সুন্দর হতো না কিন্তু ওই যে অভ্যাস নিজেকে সাজানো আর হল ঘর সাজানো বিল্ডিং সিলিং হয়ে গেছে ছোটবেলা তো আমরা দেখছি ঠিক না কি বলেন মাটির ঘর এটা কি বলে উঁচা থাকতো না কি বলে হ্যাঁ হ্যাঁ এটাকে সপ্তাহে লেখতো ঠিক না ওটার ভিতরে আবার ফুল আঁকতো ঠিক না হায় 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 সব আল্লাহ বলে বান্দি তোকে পাঁচশো বছর আগে জান্নাতে পাঠাবো তুই নিজেকে সাজাইতে পারিস না আমাকে রাজি করতে যায় শখ পুরা করতে পারিস না এখন জান্নাত যা চাবি তা দিয়ে তো শখ আমি পাঁচশো বছর পুরা করব তারপরে তো স্বামীকে তুই মিস দিবি যে পাঁচশো বছর শখ পুরা হয়ে গেছে কাম তুমি এখন আসো তারপরে তো স্বামীকে পাঠাবো ইয়ান কালিমু ইলা আহলিহি মাসরুরা তখন না স্বামী নাস্তে নাস্তে জান্নাতে দিবেন সব পুরা করবে জান্নাতে কি দিবে যুবক কি দিবে তোমাকে যৌবনের বিনিময় কি দিবে কিনারা আছে সাহাবা জান্নাত শুনতেন আর চিৎকার দিতেন হাদিসে আছে আল্লাহর রাসূলের জীবদ্দশাতেই তো কতজন চিৎকার দিয়ে মারা গেছে যুবক মারা গেছে আল্লাহর রাসূল হাসছে বলছে জান্নাতে সৌকতে নিয়ে আসে আসেন আজকে আল্লাহকে পাওয়ার দোল লাগাই কাফিরু ইল্লাল্লাহ আল্লাহকে পাওয়ার দোল লাগাই দৌড়া এত দেখলাম দুনিয়ায় প্রমাণ হলো কি ভাবে দিবে বলেন কিভাবে দিবে সর জীবন শেষ করে সন্তানকে শিক্ষিত বানাইছে এডুকেটেড বানাইছে বড় বড় অফিসার বানাইছে বিনিময়ে কি মিলছে জন ঢাকা শহরে বৃদ্ধাশ্রমে যায় দেখেন কাদের মা বাবা পড়ে আসছে জান আমি তো পড়ায় সময় যাই আপনারা যায় দেখা আসেন আমি অনেক সময় লুকায় লুকায় যাই আপনারা দেখা আসেন যে কার মা বাবা পড়ে আমি নাম বলবো না আমি ডজন কেন আরো বেশি নাম বলতে পারি কার মা বাবা আছে পড়া আসে আসে কার মা বাবা বিরুদ্ধাশ্রমে পড়া আছে কার মা বাবা নিজের ঘরে থাইকা বিরুদ্ধাশ্রমের থেকে খারাপ অবস্থায় আছে নিজের ঘরে সন্তানরা দুইটা চাকর রেখা দিছে ওইখান থেকে বৈশা বৈশা বলে মাকে তো চাকর রেখা দিছি বাবাকে তো চাকর রেখা দিছি ড্রাইভার রেখা দিছি কিচ্ছু করতে হয় না মা বাবা বয়ও কিছু বলতে পারে না চাকর ড্রাইভার বৃদ্ধাশ্রমে থাকলো এক চেয়ে ভালো থাকতো এক চেয়ে অবস্থায় থাকে বলছে খবরদার যদি কোনো ফোন করলা আর বললা যে আমরা কষ্টে রাখি খবরদার বাঁচতে চাও না মরতে চাও আমরা জানি খোদার কস আসেন চলে যেতে হবে ছোট একটা জীবন মা বোনদের কে বলি যুবকদের বলি চলে যেতে হবে ছোট একটা জীবন চলো আল্লাহকে রাজি করো দুনিয়া তো সুখ দিবে বস্তু ছাড়াও সুখ দিবে বস্তু ছাড়া বস্তু লাগবে না সুখ দিবে সুখ যদি দেয় তাহলে এটাই হয় এটাই হয় সত্য কাহিনী কিতাবের হাদিসের কাহিনী আমি বলতেছি সত্য এটাই হয় চুলা জলে না তারপর স্বামী যখন ঘরে আসে তো বলছে খাইরুন নিসা সবচেয়ে উত্তম মহিলাকে আলী দি আল্লাহু তালাকে জিজ্ঞাসা করছে বলছে ফাতেমার চেয়ে উত্তম মহিলার কেউ হতে পারে না বলছে ফাতেমার স্বভাব কি বলছে আমি কিছু আনি আর না আনি ঘরের চুলা জলুক আর না জলুক দখল আর সজুহা সভাই তান সর্বপত্তবশ্যমত আমার আমি যখন ঘরে ঢুকি তো ফাতেমা খুশিতে নাচতে থাকে মুসকি মুসকি হাসতে থাকে আজ পর্যন্ত ফাতেমা জিজ্ঞাসা করে নাই কিছু আনো নাই কেন হাত খালি কেন আবার এটাও বলছে দুই টোকা আমার কোনো দিন দিতে হয় না এক টোকা দিতে দেরি ফাতে মা দরজা খুলতে দেরি করে না জিজ্ঞাস করছি এত তাড়াতাড়ি দরজা খুলিস কি করে কাব্বা শিখায় দিছে ফাতে আলী আলি দরজা টোকা টুকি না করে বলে এই জন্যই দরজায় পিঠ লাগায় দাঁড়ায় থাকি টোকাটা যেন আমার পিঠে পড়ে পিঠে সুখ কাকে আমি তো সন্তানের তো দেখাইলাম একটা না একশো দেখানো যায় হয় বাইজামের জান্নাতের সঙ্গী কসাই না অয়েস করনি জান্নাতের দরজায় দাঁড়ায় আল্লাহ মার সেবার বদলা দিবে না দিনদার হওয়া ছাড়া আল্লাহকে পাওয়া ছাড়া আল্লাহর দিকে দৌড় দেওয়া ছাড়া জীবনে আসে নইলে আর্টিফিশিয়াল সুখ হবে আপনি হাসেন আমি মানবো আপনি হাসতে পারেন কিন্তু হাটিটা আর্টিফিশিয়াল হবে আর্টিফিশিয়াল বাস্তব হাসি না এই জন্য আল্লাহর রসুল আসছেন আমাদেরকে আল্লাহ পাওয়ায় দেওয়ার জন্য আল্লাহকে মিলায় দেওয়ার জন্য আল্লাহকে রাজি করা দেওয়ার জন্য আসেন শিখে শিখি শিখতে হবে শিখা ছাড়া হবে আমি ওয়াজ দিয়ে আপনাদেরকে পূজায় দিতে পারবো না এক ঘন্টার ওয়াজ আর কতটুকু বুঝাবো ষাট সত্তর বছরের জীবন এটা আপনাকে শিখতে হবে শিকার ক্ষেত্রে যেতে হবে স্থানে যেতে হবে আলহামদুলিল্লাহ আমাদের দেশই একমাত্র দেশ দুনিয়ায় অদ্বিতীয় মক্কা মদিনা বাইতুল মক্কাদ্দাস ভিন্ন কথায় তিন জায়গার সাথে কোনো তুলনা হয় না এছাড়া সারা দুনিয়ায় একদিকে আমার বাংলাদেশে একদিকে আমাদের দেশের মতো সুবিধা কোথাও নাই গ্রামে গ্রামে গঞ্চে গঞ্চে মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় মসজিদে মসজিদে হকানি গোলাম আছে যাদের কাছে নবীদের আদর্শ রাখা আছে এমন ইউনিয়ন নাই দুই চারটা মাদ্রাসা না আছে দুই চারটা হেফজোখানা না আছে এরকম কোনো ইউনিয়ন নেই আপনাদের ইউনিয়নে আছে আলেম এদের কাছ থেকে শিখেন আমি তো দেখাইলাম সহজে শিখেন আল্লাহ কিভাবে রাজি করা যায় আমি কিন্তু দেখাইছি আমার জাতি যদি গুমানের সময় তবা করত